বিভিন্ন গণমাধ্যম ও ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানের তথ্য বলছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলাকারী সেই ঘাতক হলেন ঢাকা মহানগর ছাত্রলীগের নেতা দাউদ বিন ফয়সাল। শুক্রবার রাতে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, শরীফ ওসমান বিন হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করেছে পুলিশ। যে কোনো সময় তাদের গ্রেফতার করা হতে পারে। তবে সময় গড়িয়ে চললেও হাদির ঘাতক এখনও অধরা। এবার সেই ঘাতককে নিয়ে পুরনো একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে। আমিনুর রহমান আমিন নামের এক ব্যক্তি দুই হাজার আঠারো সালের আঠারো ডিসেম্বর ঘাতক ফয়সাল করিম দাউদ খানকে মেনশন করে ফেসবুক পোস্টে লিখেছিলেন, জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসনে সফল স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব আসাদুজ্জামান খান কামাল এমপি মহোদয়ের নির্বাচনে আমার প্রিয় ভাই মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই, ঢাকা বারো আসন ছাত্রলীগের প্রধান সমন্বয়ক এবং আমার প্রিয় বন্ধু ফয়সাল করিম দাউদ খান এক নং সদস্য নির্বাচিত হওয়ায় মুজিবীয় শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি আরও লিখেন, সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী ভাইয়ের প্রতি। এর আগে অনলাইন সংবাদ মাধ্যম the dissent ঘাতককে শনাক্ত করে খবর প্রকাশ করে। সেখানে বলা হয়, ইনকিলাব কালচারাল সেন্টার থেকে সংগৃহীত নয় ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশের সংগৃহীত বারো ডিসেম্বরের হামলার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক, ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামক অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তির প্রোফাইল পোস্ট করা পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ওসমান হাদির ওপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারার সাথে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারা মিলে যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদ মাধ্যমে পুরনো খবর থেকে জানা গেছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, দুইটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করেও ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজে দৃশ্যমান ব্যক্তির মিল পাওয়া গেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে, গুলিকারীর বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়িটি পরা অবস্থায় ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে একাধিক ছবি পাওয়া গেছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে একাধিক মূলধারা সংবাদ মাধ্যমে ফয়সাল করিমের ছবিসহ খবর প্রকাশিত হয়েছিল। রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুট ও ডাকাতির মামলায় প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম র্যাবের হাতে গ্রেফতার হয়েছিলেন। যদিও পরে কিভাবে তিনি ছাড়া পান সে বিষয়ে কোনো সংবাদ প্রতিবেদন পাওয়া যায়নি। গতকাল শুক্রবার সন্ত্রাসীর গুলিতে গুরুতর আহত হয়ে শরীফ ওসমান বিন হাদি এখন সংকটাপন্ন অবস্থায় বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.